প্রাচীনকাল থেকেই মানুষের চাঁদ জয় করার অদম্য ইচ্ছা। পৃথিবীতে প্রথম চাঁদে পা রাখেন নীল আর্মস্ট্রং। এরপর থেকে একের পর এক চন্দ্রযান আধুনিক বিজ্ঞান প্রযুক্তিকে ব্যবহার করে প্রতিনিয়ত চন্দ্রাভিযান চালিয়ে যাচ্ছে। এবারের চীনের মনুষ্যবিহীন চন্দ্রযান চ্যাং ছয় জয় করেছে চাঁদের দূরবর্তী ও দুর্গম অঞ্চল। রোববার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানায়, Chaina ন্যাশনাল স্পেস অ্যাডমিনিস্ট্রেশন এই তথ্য নিশ্চিত করেছে। এতে বলা হয়, স্থানীয় সময় রোববার সকাল ছয়টা তেইশ মিনিটে চাঁদের দক্ষিণ মেরুর একটি দুর্গম জায়গায় অবতরণ করেছে চীনের মনুষ্যবিহীন চন্দ্রযান চ্যাং ছয়। চাঁদের এই গোলার্ধটি চিরকাল পৃথিবীর বিপরীতমুখী হয়ে থাকে। এই অংশটি ঘন অন্ধকার এবং গর্তযুক্ত। চাঁদের এই দুর্গম অংশে robot টিকে চন্দ্রযানের অভিযানকে আরও চ্যালেঞ্জিং করে তুলেছে। বিশ্বে প্রথমবারের মতো চীন এখান থেকে শিলা এবং মাটির নমুনা সংগ্রহ করেছে। রয়টার্স জানায়, চলতি বছরের তেসরা মে বিশ্বের প্রথম দেশ হিসেবে চাঁদের দূরবর্তী অঞ্চল থেকে পাথর ও মাটির কিছু নমুনা পৃথিবীতে নিয়ে আসার জন্য চীন মনুষ্যবিহীন চন্দ্রযান উৎক্ষেপণ করে। বিজ্ঞানীদের মতে, চাঁদের এই অংশে অবতরণ করা খুব ঝুঁকিপূর্ণ, কারণ সেখানে মহাকাশ যানের সাথে সহজ যোগাযোগ করা যায় না। তাদের ধারণা, চাঁদের এই অংশের মাটি পরীক্ষা করলে হয়তো বোঝা যাবে পৃথিবীর একমাত্র উপগ্রহটি কিভাবে তৈরি হয়েছিল। চাঁদ থেকে নমুনা সংগ্রহে এটি চীনের দ্বিতীয় মিশন। নাহার নিশি, প্রিয় দেশ।